মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল রান্না করেছি। চুলার মধ্যে ঝোল পড়ে গেছে। এটাতে পোলাও, সাদা পোলাও রান্না করেছি। এটা হচ্ছে মুরগির মাংস, পাতলা করে ঝোল রান্না করেছি। মুরগির মাংসের ঝোল একটু একটু খুলে গেছে। মাংস বেশি সিদ্ধ হয়ে গেছে, ঝোল মাংস হাড্ডি থেকে মাংস সরে যাইতেছে। এই যে অনেক বেশি সিদ্ধ হলে হাড্ডি থেকে মাংসটা ছুটে ছুটে যায়। একটা রান ঠিক আছে, আরেকটা রানের মাংস ছুটে গেছে। এটা হচ্ছে মাথা, মগজ খেতে ভালো লাগে। তারপরে ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে। এটাকে আমরা বলি দাকনা। এটাকে এটা হলো দাকনা মাংস, এটা হলো পা। মাংসেতে আলু দিলে আলু খেতে অনেক মজা লাগে, মাংসের চেয়ে স্বাদ হয় আলু। মাথাটা কোথায় গেল? এই যে মাথা, মাথার মগজ খুব মজা।